কত ডলার জমছে টাকা শোনা, শোনা ক ডলার জমছে শোনা।
কত ডলার, কত ডলার আবার চাই? যত ডলারই জমুক, জমেছে তো।
দু লাখ পাঁচ লাখ ছ লাখ সাত লাখ।
বসে থাকলে কি ডলার জমতো নাকি? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে স্যার বাড়িতে আছে, ঠিক আছে? আজকেরই ভাবছি স্যারের সঙ্গে একটু ঝগড়া করবো, ইচ্ছা করে ঝগড়া করবো। তো কী রিয়াকশানটা করে সেটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর দুপুরে রান্না হয়েছে মাংসের ঝোল ভাত, ঠিক আছে? তো খাবো, খেয়ে টেয়ে দিয়ে আর একটু পরে ঝগড়া করবো, ঠিক আছে? খাওয়ার আগে ঝগড়া করলে খাওয়াটা ভালো হবে না, তাই না? যদি সিরিয়াস হয়ে যায়, আগে খেয়ে নিই তারপরে ঝগড়া করবো, ঠিক আছে? পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, মজাদার ভিডিও। এখন শুয়ে শুয়ে এখন শুয়ে শুয়ে কি দেখছে? ফোন দেখছে, মানে বই দেখছে। হ্যাঁ, একটু ঝগড়া করে আসছে ওর সঙ্গে, ঠিক আছে? যদিও আমি ঝগড়া করি না, তো খুব কমই ঝগড়া হয়, হয় না না হয়, মাঝে মাঝে রাগারাগি হয়, তবে বেশি তো হয় না। কি কতটা কি ঝগড়া করবো তা জানি না। চলো একটু ঝগড়া করে আসি। হ্যাঁ, উঠবে না তুমি?
হুম,
শুয়ে আছো কেন?
আর কিছু পেন আছে জাদু ম্যাজিক।
হ্যাঁ,
কি করবো
শুয়ে আছো কেন? শুয়ে শুয়ে টিভি দেখা, ফোন দেখা ছাড়া আর কোনো কাজ নেই,
এই এই স্টারটা এটা নিলে ম্যাজিক
আর কি কাজটা করবো?
আর কোনো কাজ নেই।
আর কাজটা কি, ছুটির দিনে লোক
কেন
ও দাদা
ছুটির দিনে লোক শুয়ে থাকবে নি, ফোন দেখবে নি নাকি?
কেন কে বলেছে ছুটির দিনে শুয়েই থাকতে হবে, আর কোনো কাজ নেই?
না, ছুটির দিনে আবার কি কাজ করবো?
এইখানটা
হ্যাঁ, তাহলে আম তা মেয়েদের কেন ছুটি থাকে না?
ছুটি মানে কি ছুটি?
আমরা কেন ছুটি নেই? আমাদের প্রতিদিন রান্না বান্না সব কাজ করতে হবে। চলো ওঠো ওঠো ওঠো, কাজ করবে চলো।
না,
তা তুমি চলো চলো।
কোনো কাজ না।
শুয়ে শুয়ে সে সারা দিন খেয়ে দিয়ে শুয়ে বসে, ও
ছুটি গরম জল। আমি বললাম যে তোমাকে একটু গরম জল করে দিতে, আজ থেকে প্রায় পাঁচ ঘন্টা আগে বললাম গরম জল করে।
কিসের গরম জল? হ্যাঁ, কিসের আবার? আমি একটা কাজ করে যাচ্ছি, তোমার মতন বসে নেই।
ভিডিও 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 বললে
ভিডিও
এই দাদা আমি
ভিডিওর ভাইরাল হওয়ার কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার বলেছে ভিডিও।
আর ভিডিও বানিয়ে যাচ্ছে, ভিডিও বানিয়ে
খাজা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, হোক বুড়ি, বুড়ি হয়ে গেলেও ভিডিও বানাবো, ঠুটঠুট করে হাঁটবো আর ভিডিও করবো, যাও, তবে তবেই ভাইরাল হবে।
ভিডিও বানাতে বানাতে চুল পেকে বুড়ি হয়ে যাবে, তাও ভিডিও ভাইরাল হবে না, তাও ভিডিও
হাত দেবেন না কিছু।
শুয়ে বসে কাটানো থেকে ভিডিও করা অনেক ভালো।
একবার গরম জল করে না দাও দেখি।
হুম, গরম জল করে এনে দিচ্ছে। ও কেন চাকর আছে নাকি গরম জল করে দেবে?
দেবো না কি
ভাই দেখো,
আহ, যা বলবে তাই করে দিতে হবে।
হাওয়া খাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, সব কথা গাল মেলিয়ে।
আর কিছু কি হয়েছে না?
হ্যাঁ, তোরা কি সারাক্ষণ খালি খেলা?
হুম,
ওঠ,
কেন
এই কেন
পড়তে বসতে পারেনি, সারাক্ষণ ধিতিং ধিতিং করে খেলা, কোনো কাজের কাজে কেউ না।
তো তো ইংলিশ বেল তো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে তো কি হয়েছে? পরীক্ষা হয়ে গেলে আর পড়তে নেই? এ কি ফাইনাল পরীক্ষা হয়ে গেছে?
না, আচ্ছা আমি একটা কথা বলি, এদিকে ঘোরো।
যেমন বাবা তেমন হয়েছে দুই মেয়ে। হ্যাঁ
আমি আমি সবসময় পড়ে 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 ঘোরো।
ওঠো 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 ওঠো, যাও জল আনবে, যাও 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 যাও, ওঠো ওঠো দা ওঠো তুমি ওঠো ওঠো।
ওই বৃষ্টি হচ্ছে কি জল আনতে যাবে না, তুই যা। বৃষ্টি হচ্ছে এখন।
আর কুঁড়ে থাকতে হয় আছে, মানে পৃথিবীর বিখ্যাত কুঁড়ে হলো ইনি, আর কেউ না। মানে এই
দেখা ফোনগুলো দাও।
ছুটি
কুঁড়েমির জন্য তোমাকে আবার একটা ইয়ে দিতে হবে, পুরস্কার দিতে হবে।
আবার ছুটির দিন মানে রিল্যাক্স, মন যেরম
হ্যাঁ হ্যাঁ রিল্যাক্স, ও
দাঁড়া দাঁড়া,
চাইবে সেরম করে চালাও, ঘুমিয়ে
কি আরামসের কথা।
আমার পেছনে
খেয়ে
দুপুরে
তোমার কাছে বসবো।
বসো।
দুপুরবেলা মাংসের ঝোল।
ম্যাজিক।
আমি সারাদিন খেটে খেটে মরি, সংসারে সব কাজ সেরে গুছিয়ে গাছে আবার ভিডিও করি, বলি যদি যদি কিছু মানে ইনকাম হয় বা কি সংসারের।
কাটতে সারাক্ষণ ভিডিও বানাচ্ছে, সারাক্ষণ কত ডলার জমছে টাকা শোনা, শোনা ক ডলার জমছে শোনা।
হ্যাঁ কত ডলার, কত ডলার আবার চাই? যত ডলারই জমুক, জমেছে তো।
দু লাখ পাঁচ লাখ ছ লাখ সাত লাখ।
বসে থাকলে কি ডলার জমতো নাকি? বসে থাকলে ডলার জমতো? তোমার মতো শুয়ে শুয়ে ফোন, তোমার মতো শুয়ে শুয়ে ফোন দেখলে জমতো?
শোনা ছুটি ছুটির দিন কি করতে হয়?
শুয়ে থাকতে হয়, খেতে হয়, চারবার বসে থাকতে হয়, ঘুরতে
এই দেখো দেখো,
তোর এক চড় মারবো আর উল্টে ফেলে দেবো।
হয়।
কোনো একটা কাজের কাজ কিছু নেই। চলো তুমি চলো, চলো কাজ করবে চলো।
ছুটির দিন মানে রিল্যাক্স। এবারে উঠবো, উঠে দুম আনতে যাবো।
হুম দুম আবার কে রান্না করবে? আমি আর রান্না, দুপুরে
দুম আনলে
তুমি রান্না করবে, তুমি রান্না করবে,
রান্না হয়ে গিয়েছে, আমার দ্বারা রান্না হবে না।
বুলবুলিয়া।
রান্না করবে, রান্না করবে, রান্না করবে, রান্না করবে।
হ্যাঁ খেয়ে দেয়ে কাজ নেই, আমি রান্না করতে পারবো না।
রান্না না করলে আগামী দিন উঠে কাজ করতে দেওয়া হবে না।
হুম হ্যাঁ খেয়ে দে আমার কাজ নেই। ওঠো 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 ওঠো, আসো
আমার তুমি রান্না করবে না,
আসো
না
আমার তুমি রান্না করবে তো, আমার তুমি করবে তো রান্না,
আসো, ক্যামেরা করবে আমার,
চলো যাচ্ছি, চলো চলো
আসো।
তাহলে দাও।
যাচ্ছি, চলো যাচ্ছি।
এটা ক্যামেরাও করে দেয় না, একটু যে ভিডিও করবো যে একটু ক্যামেরা করে দেবে তো, করে দেয় না, টাকা পায় না, কেন করে দেবে, তাই না? যখন বউ টাকা পাবে, গুছো গচ্ছা গচ্ছা টাকা এনে তুলে দেবো, তখন বলবে দো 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 তোমার ভিডিও ক্যামেরা করে দিই। এখন টাকা পায়নি, কেন ক্যামেরা করে দেবে?
আসুন আসুন জিনিস।
আর যা যার যেটুকু টাকা জমা হচ্ছে অল্প টাকা তো, ওই জন্য কোনো ভ্যালু নেই। যখন অনেক একদম দিনে মানে দিনে দিনে ডলার ডলার চলে আসবে তখন, হ্যাঁ এই হলো ব্যাপার, বুঝলে?
অবশ্যই ক্যামেরাম্যানের ভাড়া না দিলে ক্যামেরাম্যান কেউ করে?
প্রত্যেকটা মানুষ সব সুবিধাবাদী, যে যা। হ্যাঁ মানে ক্যামেরাও একটু ধরে দেয় না যে একটু ক্যামেরা করে দিই তো, যে মাম্পি ভিডিও বানাচ্ছে।
অফকোর্স।
হ্যাঁ আর যখন টাকা পাবে তখন বাবা টাকা পাচ্ছে গো, ক্যামেরা করে দিই, ক্যামেরা করে দিই। বোতা যাও যাও জল আনো।
যাও,
কি হবে?
খেয়ে ঘুমিয়ে ভুঁড়ি মোটা হয়ে। আর তো লোক ছুটি পায়নি, ছেলেদের ছুটি থাকলেই খালি ওই ইয়ে কত। তো গাইস দেখো, আমি গেলাম ওর সঙ্গে একটু ঝগড়া করব, যে ও যাতে রেগে যায় বা কি সেরকম যে ঝগড়া করব বলে গেলাম, কিন্তু ঝগড়া আর হলো না।
মুখ খারাপ হয়েছে।
ও সব কথা হ্যাঁ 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 করে হেসে দাঁত কেলিয়ে একদম সব এ হয়ে গেল। তো যাই হোক, ঝগড়াটাও করতে পারি না ঠিকঠাক করে। কবে ঝগড়া করবো একে, কি কিসে কিসে রাগাবো বলো,
তাহলে ভিডিও ভাইরাল হয়? যদি ঝগড়া না করতে পারো ভিডিও জীবনে ফেসবুকে ভাইরাল হয়।
কি ঝগড়া করব, কি নিয়ে ঝগড়া করবো, আমি তো সেটাই বুঝতে পারি না।
ঝগড়াই যদি না করতে পারো তাহলে ভিডিও ভাইরাল হবে?
তো যাই হোক, এই এইটুকুনি ভিডিও করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর সত্যি সত্যি কিন্তু খুব কুঁড়ে আছে, খুব কুঁড়ে, খুব কুঁড়ে। রাগিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু রাগেইনি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, ঠিক আছে?